আমার দৃঢ় বিশ্বাস, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যেমনিভাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই একই ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়ন করা সম্ভব। কিন্তু জনগণের মধ্যে এক ধরনের সন্দেহ সংশয় সৃষ্টি করেছে রাজনৈতিক দলগুলো। বিভিন্ন জন বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে। এখন এই যে মানুষকে বিভ্রান্ত তারা করছে, কেন, কি কারণ? ভোটের রাজনীতির প্রতিযোগিতা, এক দল আরেক দলকে ভিলিফাই করছে। এই কারণে এখন সাধারণ জনগণ মনে করছে যে জাতীয় ঐক্যমতের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করা সম্ভবপর নয়। সেক্ষেত্রে আমি দলগুলোর প্রতি আহ্বান রাখতে চাই, আসুন আমরা এই জুলাই সনদ বাস্তবায়নে আমরা সবাই ঐক্যের পথে থাকি।
এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান।
জনগণ অপ্রত্যাশিতভাবে।
আসসালামু আলাইকুম। Center for Civil Rights CCR কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা, সবার সম্মানিত সভাপতি এবং আলোচকবৃন্দ, সবাইকে আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের যে আলোচনার বিষয়বস্তু, জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে, গণভোটের মাধ্যমে নাকি অধ্যাদেশ জারির মাধ্যমে। ইতিমধ্যে আমাদের ব্যারিস্টার মিলি আপা বক্তব্য দিয়ে চলে যাচ্ছেন। আপা চমৎকার বক্তব্য রেখেছেন, আরও যারা রয়েছেন তারা বক্তব্য রাখবেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি আসলে গণভোটের বিষয়ে কি বলেছেন? বাংলাদেশের মানুষ গণভোট বোঝে না, অর্থাৎ এই যে গণভোটের দাবি, এই দাবি আমরা সরকার প্রধানের কাছে করছি, কিন্তু মাননীয় প্রধান অর্থাৎ প্রধান উপদেষ্টা তিনি ইতিমধ্যে এই বিষয়টির মীমাংসা করেছেন। তিনি যে বক্তব্য দিয়েছেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি তার যে উপদেষ্টা পরিষদ, অবশ্যই সেখানে তিনি আলোচনা করেছেন। আলোচনার ভিত্তিতে তিনি জাতির সামনে একটি বক্তব্য হাজির করেছেন, অর্থাৎ গণভোট তিনি করবেন না, আমরা দাবি রাখতে পারি।
বলেছেন তিনি গণভোট করবেন না, তবে আমরা দাবি রাখতে পারি।
হয়তো এখন এই দাবির বাস্তবায়ন নাও হতে পারে, কিন্তু ভবিষ্যতে যে কোনো প্রেক্ষিতে হয়তো গণভোটের প্রয়োজন হতে পারে।
যেটি মিলিয়াপা বললেন যে সবসময় গণভোট সাধারণ মানুষের যে দাবি, বিশেষ করে যারা সচেতন সমাজ তাদের যে দাবি, সেই দাবির বাস্তবায়ন করে না। অনেক সময় ভিন্ন কিছু হতে পারে। বিশেষ করে যারা আইনজীবী সমাজের ব্যক্তিত্ব রয়েছে বা আইন নিয়ে যারা সচেতন, আমি অনেকের বক্তব্য শুনেছি, তারা জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য গণভোটকেই গুরুত্ব দিয়েছেন। কিন্তু যেহেতু প্রধান উপদেষ্টা তিনি গুরুত্ব দেননি, সেক্ষেত্রে এই দাবি জনপ্রিয় দাবি হিসেবে আমাদের সামনে উত্থাপিত হতে পারে, কিন্তু এর বাস্তব ভিত্তি সরকার রাখে নাই। এবার আসি অধ্যাদেশ। অধ্যাদেশের অনেক দুর্বলতা রয়েছে, যে কারণে এই জুলাই সনদ অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়িত হোক সেটি অনেকে চায় না।
জুলাই সনদ অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন সেটা
এর আইনগত যে ভিত্তি সেটার দুর্বলতা রয়েছে। বিশেষ করে আগামীতে যে সরকার ক্ষমতায় আসবে সে যদি এটা আলোচনার টেবিলে অর্থাৎ জাতীয় সংসদে না তোলে বা এর আইনগত ভিত্তি না দেয়, তখন কি হবে? তখন তো একটি সংকট বা সমস্যা সৃষ্টি হতে পারে।
এই জুলাই সনদের বিষয়ে যদি জাতীয় সংসদে তোলা না হয়, তবে সেটা সংকটের সৃষ্টি করবে।
সেই জায়গা থেকে আমার যে মতামত সেটি হলো, এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সরকারে কারা উপদেষ্টা হবে, কিভাবে সরকার গঠিত হবে, বা এই অন্তর্বর্তীকালীন সরকারই যে গঠিত হবে সেক্ষেত্রে কি আসলে আমরা কোনো গণভোট নিয়েছি? এই সরকারের আইনগত যে ভিত্তি,
তোলা না হয় তাহলে
সেই ভিত্তি কি মানে খুবই শক্তিশালী না দুর্বল? হ্যাঁ, আমরা জানি যে সংবিধান অনুযায়ী সরকার গঠিত হয়েছে, কিন্তু সরকারের ভিত্তি, আইনগত ভিত্তি সেটি দুর্বল। সেক্ষেত্রে আমরা যারা রাজনৈতিক দল ছিলাম, নিশ্চয়ই আপনারা মনে রেখেছেন বঙ্গভবনে বৈঠক হয়েছে, সেনাপ্রধানের সাথে বৈঠক হয়েছে, এছাড়া যারা উপদেষ্টা পরিষদে আসছেন তাদের সাথে বৈঠক হয়েছিল, দলগুলোর মধ্যে আলোচনা হয়েছে।
আমরা জানি সংবিধান হয়েছে, মাধ্যমে সরকার আইনি ভিত্তি খুবই দুর্বল।
অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার একটি জাতীয় ঐক্যমতের সরকার। গণ অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছিলেন তাদের সকলের সরকার।
অন্তর্বর্তীকালীন সরকার একটি ঐক্যমত্যের সরকার।
অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গঠিত হয়েছে। সেক্ষেত্রে আমরা যারা রাজনৈতিক দল রয়েছি বা গণ অভ্যুত্থানের যারা স্টেক হোল্ডার, সবাই যদি আন্তরিক হই, আমার দৃঢ় বিশ্বাস জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যেমনিভাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই একই ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়ন করা সম্ভব।
আমরা রাজনৈতিক দলগুলো ঐক্যমত গড়ে তুলতে পারলে
কিন্তু জনগণের মধ্যে এক ধরনের সন্দেহ সংশয় সৃষ্টি করেছে রাজনৈতিক দলগুলো। বিভিন্ন জন বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে। এখন এই যে মানুষকে বিভ্রান্ত তারা করছে কেন, কি কারণ? ভোটের রাজনীতির প্রতিযোগিতা, এক দল আরেক দলকে ভিলিফাই করছে। এই কারণে এখন সাধারণ জনগণ মনে করছে যে জাতীয় ঐক্যমতের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করা সম্ভবপর নয়। সেক্ষেত্রে আমি দলগুলোর প্রতি আহ্বান রাখতে চাই, আসুন আমরা এই জুলাই সনদ বাস্তবায়নে আমরা সবাই ঐক্যের পথে থাকি। ঐক্যমত কমিশন তারা খুব শীঘ্রই হয়তো দলগুলোর স্বাক্ষর গ্রহণ করার জন্য বসবেন, আলোচনা করবেন।
জুলাই সনদ বাস্তবায়ন আহ্বান।
আমাদের সবার উচিত সেখানে স্বাক্ষর করা এবং পরবর্তীতে যে সরকার ক্ষমতায় আসবে রাজনৈতিক দলগুলোকে কমিটমেন্ট দিতে হবে যে তারা ক্ষমতায় যাওয়ার পরে অবশ্যই এই সনদের আইনগত ভিত্তি দিবে এবং সেটি জাতীয় সংসদে দিতে হবে। এই জায়গাটা যদি নিশ্চিত করা যায় তাহলে এই জুলাই সনদ অবশ্যই বাস্তবায়ন করা সম্ভব। সর্বশেষ বলবো, একটি বিশাল গণঅভ্যুত্থান হয়েছে, এত মানুষ জীবন দিয়েছে, হাসিনার যে পতন, নিকৃষ্ট পতন, সেটি আমরা দেখেছি। বাংলাদেশে আর কোনো দল, আর কোনো সরকার হাসিনা হইতে চাবে, আওয়ামী লীগ হইতে চাইবে, আমার কাছে এটি মনে হয় না। আসুন আমরা একে অপরের উপর আস্থা রাখি। আমাদের ভিতরে প্রতিযোগিতা থাকবে, আমাদের ভিতরে গঠনমূলক সমালোচনা থাকবে, কিন্তু আমরা যদি এক দল আরেক দলকে ভিলিফাই করি শুধুমাত্র ভোটের জন্য, ক্ষমতার জন্য, আমরা যদি এক দল আরেক দলকে জাতির সামনে শত্রু হিসেবে উপস্থাপন করি, সেটা হবে অন্যায় এবং অপরাধ। কারণ আমরা সবাই গণ অভ্যুত্থানের শক্তি। জনগণ চায় এই গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে একতা। আমরা যদি ফ্যাসিবাদ বিরোধী শক্তি এক থাকতে পারি, যেমনিভাবে এক থেকে হাসিনার পতন ঘটিয়েছি, যেমনিভাবে ঐক্যমতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি, ঠিক একইভাবে ঐক্যমতের ভিত্তিতে এই জুলাই সনদ ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।